দু তিনটা মন রাজি হয়ে গেছে বোনের কথা যখন তখন রাজি হয়ে গেছে আচ্ছা অনেক সুন্দর যদি টাকা থাকতো তো সবগুলি নিতাম গা কিনে আমি তো টাকা টুকা কিছু আনছি না এই মাছগুলা মানে চোরচড়ি করলে মজাই লাগবো মাছটি মারতে সারাদিন লাগছে না আচ্ছা ওই বইবো কমে দিন কমে দিন লস কইরা নিয়ে লাভ নাই টাকা টুকা আনছি না ফিতে নিয়ে বাবার বেশি লাগতো না এই মন খুশি খুশি না কষ্ট আছে না না বড় বড় দিছি আচ্ছা বড় বড় দিছে কষ্ট নাই সুসু ভাই দিছি আমার আছে জানেন না আপনি তো দশ ওর কাছে হইছে মাছগুলো আমি চাইলাম আর উনি প্রথম না করছে যখন বুনির কথা বললাম তখন কিন্তু উনি দিয়ে দিছে দিয়ে দে অনেক তোই গেছে উনি মনে হয় কাস্টমারের সাথে কথা বলতেছে তো ওনার কাছে যাই আবার আপনি তো আস্তে আস্তে অনেক ঘুরে আয়らっしゃ পড়ছেন আপনার মাছগুলো নিয়ে আসলাম আবার কোন মাছগুলো যে দিবেন আপনি কি খুশি মনে দিছেন খুশি মনে দিছেন আমার ও তাহলে উনি বলতেছে খুশি মনে দিছি না আমার বড় বোন রে আসলে উজার মনে দিছে হাসতেছে উনি তে আপনি তো মাছটি অনেক কষ্ট করে মারছেন হ্যাঁ সারাদিন পানিতে ভিজা কয়জনে মিলে মারছেন এই দুইজনেই ছিলেন না পানি সেচ্ছা পরে মাছ মারা হয়েছে আচ্ছা তাহলে এখন আপনি মাছ কত বিক্রি করবেন বললেন ছয়শ টাকা চাইছেন না এখন তো মাছ বিক্রি করতে অনেক সময় লাগবে

এই যে মানে এখানে যারা যারা আছে দিয়ে কি বলেন আপনি কি বলেন মানে অল্প করে সবাই মিলে খেলে ভালো ঠিক আছে করে দর্শক মাছ গুলা কিনা হয়েছে বাইরের কাছ থেকে অনেকগুলা মাছ মানে দেশি কই মাছ অনেক মজা কিন্তু আমি পছন্দ করি কাটার জন্য নিলাম না তো আমি ভাবলাম যে সবাই মিলেমিশে খাই ঠিক আছে তাহলে এক প্যাকেট করে দিয়ে দেন সবাইকে

মিলেমিশে সবাই খাইলে কিন্তু ভালো একটা জিনিস হ্যাঁ ঠিক আছে আর আমি হচ্ছে এই মাছ গুলা নিলাম সবাই খুশি আছেন তো নাকি আমি নিচে থেকে কষ্ট আছে আচ্ছা আচ্ছা ধন্যবাদ সবাইকে